আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার সামনে আপনারা যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স আজকে ছাব্বিশ দিন চলতেছে। একটা অবাক করা বিষয় হচ্ছে এই মুরগিগুলোর গ্রোথ এবং ওয়েট দেখে আপনার বোঝার উপায় নেই যে মুরগিগুলোর বয়স আজকে ছাব্বিশ দিন চলতেছে। এই মুরগিগুলোকে যদি আমি একটা ধরে দেখি তাহলে হয়তো বোঝা যাবে যে মুরগিগুলোর ওয়েট কেমন আসছে। দেখেন, আমি এখানে একটা মুরগি ধরেছি, এটা প্রায় দুইশো বিশ তিরিশ গ্রাম হবে। দেখেন মুরগিগুলো আমার হাতের মধ্যে উঠে যাচ্ছে। বিশেষ করে যারা টাইগার মুরগি লালন পালন করেন তারা হয়তো বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে টাইগার মুরগির গ্রোথ এবং ওয়েট কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। আর এটার মূল কারণ হচ্ছে এই মুরগিগুলোকে অধিক পরিমাণে খাবার দেওয়া হয়, কারণ এদের এরা অধিক পরিমাণে খাবার গ্রহণ করে থাকে। অধিক পরিমাণে খাবার গ্রহণের ফলেই কিন্তু মুরগিগুলোর গ্রোথ এবং ওয়েট খুব দ্রুত বৃদ্ধি পায়, সেটা কিন্তু আমি পূর্ব আপনাদেরকে বলেছি। যারা টাইগার মুরগি নিয়ে কাজ করতে চান, আমি বলবো তারা চাইলে এক মাস বয়সের টাইগার মুরগি দিয়ে আপনি আপনার শখের খামারটি শুরু করতে পারেন। খামারে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য সবচেয়ে বড় একটা মাধ্যম হিসেবে কাজ করে এই পানির লিটার ব্যবস্থাপনা। আপনি যদি পানিটা স্বচ্ছ এবং পরিষ্কার পানি দেন তাহলে খামারের মুরগিগুলোকে এক ধরনের রোগের হাত থেকে রক্ষা করতে পারবেন। কারণ আপনার খামারের মুরগিগুলোর খাবার পানি যদি অপরিষ্কার থাকে সেখান থেকে কিন্তু অনেক ধরনের রোগ ছড়াতে পারে। যারা আমাদের কাছ থেকে এই টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের ফাউমি মুরগির বীজ ডিম প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের পেজে দেওয়ার নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে ডিম সংগ্রহ করতে পারেন। আমার এই ভিডিওটা দেখে হয়তো আপনি বুঝতে পেরেছেন যে আসলে টাইগার মুরগির গ্রোথ এবং ওয়েট এক মাস পর্যন্ত কি পরিমাণ হয়ে থাকে। যদি এই মুরগিটার বয়স আজকে ছাব্বিশ দিন চলতেছে, আগামী চার দিনে হয়তো আরও কিছুটা উন্নতি হবে, হয়তো আরও বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ এদের শরীরে বৃদ্ধি পাবে। সেখানে আমি যদি ধরতে যাই তাহলে একটা মুরগির ওয়েট আসবে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম। এখানে কিন্তু তিনশো গ্রামের মুরগি রয়েছে। আমি একটা বড় সাইজের মুরগি যদি আপনাদেরকে একটু ধরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই মুরগিটাকে একটু দেখেন, আমার হাতে যে মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন এটার বয়সও কিন্তু ছাব্বিশ দিন। এখন অনেকে বলতে পারেন যে এখানে যে মুরগিগুলো রয়েছে এখানে ছোট বড় অনেক মুরগি রয়েছে। মুরগি ছোট বড় হওয়ার পিছনে একটাই কারণ থাকে, যদি মোরগ কিংবা মুরগির বিষয় চিন্তা করতে যাই তাহলে যদি মোরগ হয় সেক্ষেত্রে মুরগিটার গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং যেটা মুরগি হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু খুব ধীরে ধীরে বৃদ্ধি পায় বা সেই মুরগিটা অনেকাংশে ছোট দেখা যায়। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।